আসসালামু আলাইকুম। তাকসিনার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, fuska chart রেসিপি নিয়ে এসেছি। এখন আমি এইভাবে ছোট ছোট করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পাপড়ি চাটের বদলে আমি fuska chart বানাচ্ছি। সব কিছু আমি ছোট ছোট পিস করে এইভাবে কেটে নেব। পাঁপড় ভেজে নিচ্ছি, নর্মাল পাঁপড়। চার পাঁচটা ফুচকা আমি ভেজে নিয়েছি, আর সাথে নিয়েছি তিনটা পাঁপড় আমি ভেজে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেব। এখানে আছে চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ওগুলো দিয়ে দেব। হাতের মধ্যে এক মুঠো আমি কাঁচা চানা ভিজিয়ে রেখে দিয়েছি, দিয়ে দেব। এখন আমি ফুচকাগুলো এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। ফুচকাগুলো এইভাবে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এইভাবে পাঁপড়গুলো আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু কালা লবণ দিয়ে দিচ্ছি। একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, আলুটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব এইভাবে। আলুগুলো দিয়ে দিচ্ছি। সবার শেষে আমি হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি।